এটা গেল। গাইস গাইস এই দেখো, এই দেখো সাপটা, সাপ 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 সাপ, ওই দেখো গেছে গেছে তো যে এই গাতা তো এই যে এই যে গাতা। হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? Welcome to my new another video. তো আজকে আর একটা ভিডিও লয়ে আইছি। এখন এই দেখো এখন কটা বাজে? এখন বাজে প্রায় একটা, বলতে দেড়টা বাজে, একটা একত্রিশ।
कहां से आते हैं?
তো এখন আমি যাবো বলতে গরু লাগতাম ভাই, গ্রামের ফুলা গ্রামে তাই যে কোনো কাজই করতে হয়। তো এখন যাবো একদম কি রৌদ্রের ভিতরে আমি বলতে গরু রাখতাম যাবো। আর এটাও খুব জঙ্গল বলতে খুব বলতে বাগান আর কি। তো ভিডিওটা দেখো কি কেমনে আমরা গরু বলতে লাড়ি টাড়ি গ্রামের ফুলাফান কি কি করে আর কি। এই এত বড় রোদ্রের ভিতরে এখন যামু, তো আমি একলা যামু, আর যে জায়গায় যামু এখানে সাপ টাপ কিছু অনেক কিছু থাকতে পারে। তো ভিডিওটার সাথে থাকো, তো ভিডিওর সাথে থাকো। একদম রোদের তেজ কি তাই তো সূর্যটা দেখা যাচ্ছে শুনি বলতে সাউন্ড শুধু হাতে একটা গামছা আছে, তো গামছাটা লিয়ে যাইতেছি। কি করুম, ছাতি ও বলতে পাইতেছি না ঘরে তো গায়া, তো এর লেগে আর কি এমনি যাইতেছি গা। তো এটা তেলাই মাথাত, হ্যাঁ এমনি খালা আরো খালা হয়ে যাম গা। কইতে পারে যে কি ভিডিও বানা বলতে ভাই, যারা গ্রামে থাকে তারা অনেক কিছু করতে হয়। তো এটা আমি কিছু কি করবো, গ্রামের পোলাপানরা আরো কত কিছু কাজ করে। তো এগোছি গরুর সামনে। তো দেখো আমাদের ছোট গরুটা এই এই ঘুমাই গেছে বা এখানে অনেক রৌদ্র আছে, এই দেখো কি জঙ্গল। আর একদম কি কমু, ওই এটা একটু সাইয়ের ভিতরে পড়ে রয়েছে। তো এটা এখন সাইড দিয়ে দিব। আর জল তো নাই ওইদিকে, না তো জল খাওয়াইলাম। তো শুধু দেখতেছো বলতে জঙ্গল, মেইন জঙ্গল দেখছো না তো, এখন যাইতেছি মেইন জঙ্গল। তো এই দেখো গরুটা আইতেছে পিছে, এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো কি জঙ্গল। আয় বাবা বাবা বাবা, রাস্তা রাস্তা কিছু নাই, সাপ টাপ কত কিছু থাকতে পারে, কিন্তু আমরা ভাই আবার আইতে আইতে অভ্যাস হয়েছে, এগুলো একটু কম ওই বই পাই।
সাব্বাস পাইকনা।
হ্যাঁ এই দেখো তো এটা বাইরে চালাই এনে তো গাছও নাই, তো গাছও কারণ বিকালে। অনেকেই কইতে পারে যে কি তা কিতা কিতা করে ভাই, তুই করি আর কিতা করুম বলতে একটু চাই পাইছি, পরিশ্রম হয়ে গেছি গা। তো গরুটা এইদিকে এইদিকে বানছি, আর আমি এখানে একটু চাই আছে, তো হ্যাঁ না একটু রেস্ট করুম, তারপরে বাড়ি যাবো গা। বাবা রে বাবা, গরম আজকা অতিরিক্ত গরম।
তো দেখছো ভাই কি পরিশ্রম করি। তো জঙ্গলটা একটু সিনেমেটিক ভিডিও বলতে বানায় দেখাই দিই তোমরা রে, যে জঙ্গলটা কিরকম অনেকেই জানো। তো আমি বলতে কিরম জায়গা আইছি এটা একটু দেখাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ডিসলাইক যেটা খুশি তা করে দিও, কিন্তু ভাই একটা না একটা করো। বাইন্দে বলতে
ভাই ভাই
আর একটা এটা সাইড একটু বাইন্দা তারপরে জামগা। তো এটা গেল। এই দেখো, ওই দেখো সাপটা, সাপ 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 সাপ, ওই যে গেছে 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 গেছে। উফ, তো গাইস এটা এনে সাপটা আসছিল। তো ভালো হচ্ছে বলতে কি কমু, এটা একদম বলতে যে এখানে বানচি গুড়ে এনে এটা রোদের উপরে দাঁড়ায় আসলো।
गजब बेइज्जती है।
উফ ভাই দেখছি নি কীরকম, হাতে একটা লাঠিও আনছি না, তো বাড়িটা দিয়ে মারতে পারলাম বা তাক এটা রাস্তা দিয়ে গেছে গা, আমার গরু যাইতেছে গা বই পায়া।
दो।
তো বলতে এটা ঠাস করে জঙ্গলের ভিতরে ঠিক আছে না যাইতে পারলাম, আমার হাত থেকে মোবাইলটা হয়ে আছে, ডর লাগে গেছে গা। উফ, তো গাইস যারা যারা জঙ্গল টঙ্গল যাও একটু দেখতে যাই। আর আমি তো কিছু আনছি না, একটা হাতে একটা লাঠি আনো আসলো কিন্তু আনছি না। তো বলতে আমি সবসময় আনি, তো আজকে আনছি না আর কি। তো যদি দেখছো না কি কি করি, তো এটা এইদিকে আয় করছে গরুটা, বলতে এইটা দেখছে মনে হয়। হেই দাঁড়া, আরে আরে দেখছেন টাইনা লিয়ে যাক আমারে।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
সবজি খেয়ে লেছি। আর এখন যে এদিকে আইছে এদিকে আবার আমাকে বাড়ি। তো ভিডিও কেমন লাগছে তো ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর আবার কইতেছি ভালো না লাগলে ডিসলাইক, কিন্তু একটা না একটা করবা, ঠিক আছে? তো আবারও যে এই গাঁথা তো দিয়া, এই যে গাঁথা গেঁথে রাখছে, দূর কেটা জানি গাঁথা গেঁথে রাখছে। তো যেদিকে আইতাছি এদিকে দেখি আবার জঙ্গলটা, এই দেখো জঙ্গল রাস্তাটা যাইতাছি, জঙ্গল রাস্তাটা কীরকম। এই ধরি মাছ আটকে গেছি। ও কীরকম রাস্তা দিয়ে আই গেছি বলতে আই ওই এইদিকে বলতে এখানে সবজিও করে অনেকে, সবজি করে। তো কোনো কেউ নাই এন, দুপুরে কেউ তাই না। তো আমি আর আমার মতন যারা যারা এদিকে বলতে গুরু আছে এর এইদিকে আয়, আর আমি এক বেশি জঙ্গল আই। আর সাপটা তো তোমরা দেখছো না মনে হয়, তো ছোটো সাপ আছিল আর কি, বড় সাপ নাই। তো ছোটো সাপ দেখতে দেখতে অভ্যাস আছে, তবু একটু বই পাইছি।
তো ভাই চাই বাইক গিয়ে বাকি ভিডিও বানাবো। আর রাস্তা একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল তেঁতুল তুলে খাইতাম পারি। হ্যাঁ, তেঁতুল গাছটা আগে একটা ভিডিও বানাইছিলাম তেঁতুল গাছ বলতে তেঁতুল খাইয়া, তো ওই দেখো তেঁতুল আছে বলতে একটু উপরে লাগাতে হইতাম না, আরে লাইট কিচ্ছু নাই, অনেক নাস্তা। ফাইনালি বাইক আয়া পড়ছি। আর খুব গরম লাগতেছে, হাত পা দিয়েছি, তো ফ্যানটা চালাইতেছি। তো এখন তো এখন একটু রেস্ট করুম, তারপরে স্নান করিয়া খায়া করুম অন্য কাজ। তো এখানে একটা না একটা কাজ করুন লাগে বাইর থাকলে, না এখন তো পুজো হইতাছে, আজকে কাজ কয়েকদিন ধরে কাজ যাইতেছি না। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর ভালো না লাগলে ডিসলাইক, যাতে খুশি তা করে দাও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ আমার সাবস্ক্রাইব ওখানে আর পারতেছে না, আটকে গেছে গা। তো ভালো থাকো, টাটা।